দাম কমলো সোনার এক ধাক্কায় আজকের বাজার রেটে। সোনার পাশাপাশি দাম কমলো আজকের রূপোরও। সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় অনেকটা দাম কমে গেল সোনার। গত 6 মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম এবং rupor দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে এর থেকে আরও দাম কমবে না বাড়বে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে স্বস্তি দিয়ে দাম কমলো সোনার আজকে। তো চলুন দেখিনি আজকের বাজার দরে rupor দাম কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কত পড়ছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 87 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 875 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8,750 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 87,500 টাকা। গতকালকের তুলনায় আরও নিচে নামলো আজকে রূপোর দাম, 500 টাকার মতো রূপোর দাম কমেছে। তো চলুন দেখিনি এবার আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দরদাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,495 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 51,960 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 64,950 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 6,49,500 টাকা। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কমেও নি, দাম বাড়েও নি, গতকালকের তুলনায় দাম একই আছে। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 22 ক্যারেট হলমার্ক সোনার। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরির দাম পড়ছে 75,757 টাকা। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে জুলাই মাসে সোনার দাম নিচে নামতে পারে শেষের দিকে, সেই ইঙ্গিত আজকে সত্য প্রমাণিত হলো, সোনার দাম নিচে নামলো। প্রতি 10 গ্রামের দাম কমেছে 22 ক্যারেট হলমার্ক সোনার 2,750 টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। 18 ক্যারেট গহনা সোনার, যে সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করি কম দামের মধ্যে দেখতে গেলে, 18 ক্যারেট গহনা সোনাতে বেশিরভাগ খাদ দেওয়া থাকে, সেই কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম কম হয়ে থাকে। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়ছে আজকের বাজার রেটে 5,314 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 42,512 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 53,140 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,31,400 টাকা। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে আজকে 18 ক্যারেট সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 61,982 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম কমেছে 2,250 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 22,500 টাকা।
তো চলুন আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ একেবারে সামান্য থাকে, সেই কারণে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সবসময় বেশি থাকে। তো চলুন দেখে নিই এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত রয়েছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,086 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 56,688 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 70,860 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,08,600 টাকা। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও TCS বাদ দিয়ে 82,651 টাকা।